আমরা উনচল্লিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। এখানে দেখো ক এবং খ দিচ্ছি, নিচের অনুসারে অঙ্কগুলো আমাদের করতে হবে। উপরের সংখ্যাটা সবসময় যেটা গুণ প্রথম গুণের প্রথম অংশে যেটা থাকে সেটা হলো গুণ্য, এবং সেটাতে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। দেখেছো, উনিশটা হলে গুণ্য আর দুশো আটষট্টি গুণক। চেঞ্জ করে ছ নম্বরটায় দুশো সাতষট্টিটা উপরে দিছে মানে গুণ্য হয়ে গেছে, আর এটাকে হয়েছে গুণক হয়েছে, কিন্তু উত্তর তো গুণফল তো একই আসবে, পাঁচ হাজার তিয়াত্তর পাঁচ হাজার তিয়াত্তর। এইভাবে ক খ এবং গ ঘ নিচের গুণগুলো তুলনা করো, নিচের গুণগুলো তুলনা করে পার্থক্য করো। তাহলে আমরা ক খ গ ঘ আমরা এর যে কোনো একটা আজকে করবো, আর খ গ ঘ তোমরা নিজেদের মতন করে করবে। আমরা দেখো ক নম্বরটা এখানে প্রথমে করি। ক নম্বরটা দেখো চার চারের ক সাতাশ গুণিত তিন ছয় তিনশো উনসত্তর। এটাকে যদি আমরা গুণ করি, প্রথমে নয় দিয়ে গুণ করলে হচ্ছে দুশো তেতাল্লিশ, সাত নাম তেষট্টি, দুশো তেতাল্লিশ হচ্ছে। আমরা সময় স্বল্পতার জন্য গুণটা খুব তাড়াতাড়ি বলছি। ছয় দিয়ে গুণ যদি আমরা করি তাহলে হচ্ছে একশো বাষট্টি। দেখো এখানে একটা শূন্য বসে দিলাম। তিন দিয়ে যদি গুণ করি আমরা যদি দাঁড়াচ্ছে হলো একাশি, তিন সাথে একুশ, তিন সাথে একুশ, দেখো, আর তিন দোকানে ছয়। আমরা যদি পুরোপুরি যোগ করি তিন ছয় ছয় আর দুই আট, আর একে নয়, আর এটা নয়, একানব্বই হাজার তেষট্টি। এবার পাশেই দেখো খ করতে হবে, পাশেই খ করা হলো। এটাতেও দেখো এইটা বসছে উপরে তিনশো সাতাশ দিয়ে যদি আমরা এটাকে প্রথমে সাত দিয়ে যদি এটা আমরা গুণ করি, দেখো তারপরে আমরা গুণ করি সাতশো আশি।
তিন আট আট ষোলো ছয় আর থাকলো এক, পাঁচ তিন আট আর এক নয়, সাত আট দুই নয়। দেখো একই উত্তর হয়েছে দুটো। তাহলে এটা কি? এইখানে দেখো গুণ্য, গুণ্য আমরা এই গুণ্য আর এটা কি গুণ্য দেখো, এটা গুণ্য, এইটা গুণক, এটা গুণক। দেখো বুঝতে পারছো? এটা উপরের অংশটা গুণ্য, মানে যেটাকে গুণ করা হয় সেটা হলে গুণ্য, যেটাকে দিয়ে গুণ করা হয় সেটা হলে গুণক। এখন এইটা দেখো গুণফল, দেখছো? তাহলে এদের বলছে এদের মধ্যে পার্থক্য করো। দেখো কয়ের ক্ষেত্রে ছোট সংখ্যাটি গুণ্য আর বড় সংখ্যাটি গুণক। তাহলে আমাদের লিখতে হবে কয়ের ক্ষেত্রে ছোট সংখ্যাটি, কয়ের ক্ষেত্রে ছোট সংখ্যাটি গুণ্য এবং বড় সংখ্যাটি গুণক। এবার দেখো ক্ষয়ের ক্ষেত্রে বুঝতেই পারছো বড় সংখ্যাটি গুণ্য এবং ছোট সংখ্যাটি গুণক। এই হলে পার্থক্য। তবে গুণফল এক, তবে গুণফল উনচল্লিশ পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা পাঁচ নম্বর অঙ্কগুলো সময় স্বল্পতা অর্থাৎ সময় বাঁচানোর জন্য তোমাদের যাতে বেশি সময় অপচয় না হয় সেজন্য আমরা অঙ্কগুলো আগে বলে ফেলে গেছি। আমরা এখান থেকে তোমাদের আমি একটু বুঝিয়ে দেবো। দেখো এখান থেকে দেখো এখানে চারশো উনষাট আর একুশ গুণ করতে হবে। এখানে তো বইয়ে দেওয়া ছিল একুশটা প্রথমে ছিল, দেখতে পাচ্ছ একুশটা ছিল প্রথমে আর চারশো উনষাট ছিল পরে। আমরা গুণ্য গুণক আমরা আগে দেখলাম যে গুণককে গুণক বা গুণ্যকে গুণক যদি আমরা উল্টে নিই তাহলে তাতে আমাদের কোনো সমস্যা ছিল না। তাহলে আমরা প্রথমটা ছিল একুশ ছিল গুণ্য আর চারশো উনষাট ছিল গুণক, আমরা এটা উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে দেখো চারশো উনষাটকে দিচ্ছি, চারশো উনষাটকে দিচ্ছি গুণ্য এবং একুশকে দিচ্ছি গুণক, দেখতে পাচ্ছ। এবার আমরা শেষের দিকে আবার ফের অতএব যে অঙ্কটা আমার বই অবস্থা ছিল সে অবস্থায় এই করে দিচ্ছি। দেখো এবার আমরা দুই নম্বরটা দেখি, একইভাবে সেম দুশো তিয়াত্তর। দেখো দুশো তিয়াত্তর গুণিত আটচল্লিশ, আটচল্লিশ দিয়ে আমরা গুণ করেছি, আট আট দিয়ে গুণ করেছি। নিচের দিকে দেখো প্রথমে আমরা একটা শূন্য বসেছি, এর আগে অনেকগুলো গুণ এভাবে করেছি আমরা, দিয়ে তারপর দেখো যোগ করেছি তেরো হাজার একশো চার। এবার আমরা দেখো চার নম্বরটা দেখি, দুশো চৌষট্টি গুণিত চুয়ান্ন, একইভাবেই গুণ্য গুণক আর গুণক উল্টা নিয়েছি, উল্টে নিয়েছি। দেখো চার দিয়ে আমরা দুশো চৌষট্টিকে গুণ করলে দুশো দশ হাজার ছাপান্ন হয়েছে এবং প্রথমে একটা শূন্য, ওই যে দ্বিতীয় লাইনে প্রথমে একটা শূন্য হবে, তিন নম্বর লাইনে দুটো শূন্য বসে শূন্য, পাঁচ দিয়ে চারকে গুণ করলে কুড়ি, কুড়ি শূন্য, পাঁচ ছক তিরিশ, তিরিশ আর দুয়ে বত্রিশের দুই, এভাবে গুণ করে আমাদের পাইছে চোদ্দ হাজার দুশো ছাপান্ন। দেখো চুয়ান্ন আর দুশো চৌষট্টি, অতএব চুয়ান্ন গুণিত দুশো চৌষট্টি সমান চোদ্দ হাজার দুশো ছাপান্ন। এবার আমরা চার নম্বরটা দেখো, চার নম্বরটা একেবারেই দু লাইনে হয়ে গেছে আমাদের। চার নম্বরটা দেখতে পাচ্ছ, চার নম্বরটা একশো সাতষট্টি গুণিত তিরিশ, ওই যে আগে আমরা দেখো নি শূন্য, শূন্যটা বসে গেছে, এই শূন্যটা দিয়ে কোনো গুণ করিনি, তিন দিয়ে এটাকে গুণ করেছি সরাসরি, তিন দিয়ে এটাকে গুণ করলে হয় পাঁচশো এক। দেখো তিন সাতটা একুশের এক, হাতে থাকলো দুই, তিনশো আঠারো আর দুয়ে কুড়ি, কুড়ি শূন্য, আর থাকলো দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, এই যে অতএব দেখো এটা বসে দিচ্ছি। তারপরে আমরা দেখো পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটা দেখতে পাচ্ছ একইভাবে সেম একশো আটাত্তর, চার নম্বরটা যেভাবে পাঁচ নম্বরটা সেভাবে। প্রথমে এই শূন্যটা আমরা বসিয়ে দিচ্ছি, চার দিয়ে চার আটটা বত্রিশের দুই, চার সাতটা আঠাশ, আর তিনে একত্রিশ, একত্রিশের এক, চার একে চার, আর হাতে ছিল তিন। হ্যাঁ, অতএব দেখো অতএব দিয়ে এটা আমরা বসিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখতে পাচ্ছ যে ছয় নম্বরটা প্রথমে দুই আছে, দুইটা নিচে বসাও, দুইটা ওইভাবে আহ তুমি গুণক হিসাবে বসাও, দুইকে গুণক হিসাবে বসাও, আর পাঁচ হাজার চারশো আটাত্তরকে তুমি গুণ্য হিসাবে বসাও, বসি পরে আবার উত্তর লেখার সময় এভাবে লিখে দিও, তাহলে তোমাদের অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।